বাদে আপনার ধরো কোনো আমি অন্য তারা দর্শক তারা আমার গাড়ির করে লুকাইছেন, ও মালর গাড়ি করে লুকাইছেন, তারা জিজ্ঞাসা করছে, "এই তোমরার মানুষ নি?" বলে, "না, না, আমরার মানুষ না।" বলে, "তো উবা অনো।" দৌড় দিছেন সাইকেল লইয়া ইরিবার। ওগুন বাগি গেছে। বাগি গেছে নগুন। বুঝছো? ও সাথে। তার লগে আরেকগু আছে, ওগু কই? ওগু কই?
না, না,
মানে, কোথায় এসে?
ওই যত থেকে টিলাগড় পর্যন্ত।
যাইবে কই?
আলমপুর, জাম্পিং।
তুই আলমপুর কোন দিক থেকে এসেছিস?
ওই এদিকে, এদিকে, এদিকে,
কোন দিক থেকে? টিলাগড় হইলে তুই যাইবি, তুই আলমপুর হইলে ওইদিকে যাইবে না?
ও বাবা, দে দৌড়ি তো।
এদিকে আইস। আরে কথা বলি রে ভাই, কথা বলি।
কথা করে ভাই।
টিলাগড় তো অভিযান চলে, আমি জানি, ঠিক আছে। টিলাগড় অভিযান চলে, তুই তো টিলাগড় নাই বলিয়া, মেন্দে বইয়া, তুই এদিকে যাইবি, এদিকে।
এদিকে যাইবি।
তুই ওদিক থেকে আইস কোথা থেকে?
আরে এদিক দিয়ে না স্যার, এদিক দিয়ে না, ও স্যার, ও চত্বর থেকে ও এদিক দিয়ে আইছে।
এই, তুই ওবা, চান্দিঘাটার ওবা থেকে আইছো?
চান্দিঘাটে আইছি না, চাচা।
কোন থেকে আইছো?
ও, টার্নিং লইছি, টার্নিং লইছি, চাচা।
গাড়ি তো আছে।
টার্নিং লইছি, চাচা। ও, টার্নিং
চাচা, আপনি আবার দেখবা, আপনি দেখছো নি হে গাড়ি চালাইয়ার।
আমি আসলাম পানির বাক্সর, পানর বাক্সর কান্দাত অনো আসলাম পান খাওয়াত।
জি, জি।
হঠাৎ করি দেখি এও খাড়া, পিছর যে একটা অটো খাড়া, খাড়া অবস্থায় এমন ভাবে গাড়ি চালার, মানে গাড়ির উপরে খাড়া, এমন অবস্থায় খাড়া হইছে, মানে জানর নিরাপত্তা নাই, সামনে একজন পড়লে কুছ কাম শেষ। আইয়া ধাক্কা খাইছে ওগুলো খাম্বার লগে।
লেকার দিছে তোরে দাম বিনিময় লিগা, টিলাগড় তুই যে আস, এটা তুই তো মেহেন্দিবাগ হইয়া আইয়া এদিকে আলমপুর যাইব।
আলমপুর যাইব।
এদিক তো হইতে এলে।
এদিক না, এদিক ওই
চত্বর হয়ে গেল। না, না, আমি বলতে
গাড়ি কাগজ, গাড়ি কাগজ লেখা দিছে।
আচ্ছা, তুই এদিক তো উঠতে এলে।
হ্যাঁ? ও বাবা, আমার স্লিপ ফেলেছে।
আর ওইদিকে গেলে না, তুই এদিকে গেলে না? তুই যে কাগজ তারা ফোন দে। হ্যাঁ? ফোন দে, স্যার, ফোন দে।
মোবাইল ঠিকানা দে,
আমার নাম্বারে ফোন দে।
নাম্বার দে।
ভাই, আসলে কিতা হইছে আমরা ইতিমধ্যে জানার চেষ্টা করলাম, আপনারা লগে থাকুক। আসলে কিতা হইছে এখনো জানলাম না। আমরা এর মাঝে দেখা আপনারা বর্তমানে ডিউটির পুলিশ কর্মকর্তা যে রহিম ভাই, এসআই রহিম ভাই বর্তমানে জায়গাতে উপস্থিত আছেন। আমরা আসলে জানার চেষ্টা করলাম আপনারা আসলে কিতা হইছে, আপনারা আমরার লগে থাকুক।
কথা বলছি, কথা বলছি, কথা বলছি।
ও অত বড় বড় বাচ্চা, ও অত বড় বড় বাচ্চা, এটা সাইডে চালাই।
পাঁচটা গাড়ি।
ও অত বড় বড় বাচ্চা।
গাড়ি লাগে পাঁচটা আসল গাড়ি।
আমার আটকে যাবে না।
ওখান টাকা ইলু কিলা?
না, না।
ইনো একজন এখন আছেন, এখন দায়িত্বে আছেন। আপনারা সবচেয়ে ভালো হইব, তারা দায়িত্বে এটা মাততে দেব।
রহিম ভাই, লাউড স্পিকার দিন।
হ্যালো।
লাউড স্পিকার দিন।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? আসেন, আসেন, ওই যে পয়েন্ট আসেন।
যদি রেকার হয়ে থাকে, তুই তো রেকার গাড়ি নিয়ে তুই যাবি ডাম্পিং এ।
জি স্যার, ডাম্পিং এ যাচ্ছিলাম স্যার, ওই দিকে ঘুরে যাইতেছি।
তো আরেকটা ছিল তোর সাথে?
আমার যে লেখা, সব লেখা, লেখা রেখে।
এরা কই?
এরা ডাম্পিং এ।
কোন স্যার, কোন স্যার, কোন স্যার?
পল্লব স্যার, পল্লব স্যার।
পল্লব স্যার কোন?
পল্লব স্যার নাম্বার নেই স্যার।
তোমরা যে গাড়ি তোমরা রেকার লাগি দিছে, জি স্যার। তুই ওদিকে আইছস, তুই গাড়ির উপরে উঠে গাড়ি কেনে চালাইরে, রাফ কেনে গাড়ি চালাইরে? তোরে তো গাড়ি রাফ চালাইবার লাগি দিছে না তারা। তোরে দিছে গাড়িটা রেকার যে জায়গা থোড়া দিছে, জায়গাটা অফিসে লইয়া আইতে গাড়ি। তুই রাফ কেনে চালাইরে? এদিকে রোডও কিন্তু তোর মানুষ মনে অন্য রোডে। রোডের মাঝে যে মানুষ আছে, তুমি গাড়ির উপরে উঠে কেনে গাড়ি চালাইরে?
গাড়ি রাত্রিবেলা এটা হলো, কোনো কথা হইলো?
তুমি গাড়ির উপরে উঠে কেনে গাড়ি চালাইরে?
এটা টিলাগড় অভিযান চলে, জি। পুলিশে, সেনাবাহিনী সহ সব অভিযান চলছে। গাড়িগুলো রেকার হইছে। রেকার হইয়া এই গাড়িগুলো যাইবো ডাম্পিং এ, আলমপুরে। তো তুই তো ওইদিকে আইয়া ঘুরিয়া ওই ওমান চত্বর জায়গায় গিয়া তলি দিয়া।
বন্ধ হয়, বন্ধ না।
বন্ধ, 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 বন্ধ।
তুমি রং কেনে গাড়ি চালাইরে তুমি? তুমি গাড়ির উপরে উঠে কেনে গাড়ি চালাইরে?
গাড়ির
আর তোমার
কদমতলি পয়েন্টে, কদমতলি পয়েন্টে।
বয়স আমার 18।
18। তোমার ড্রাইভিং লাইসেন্স কই?
ড্রাইভিং লাইসেন্স নেই।
হ্যাঁ? তোমার ড্রাইভিং লাইসেন্স নাই, তে তোমার একজন পুলিশ অফিসার তোমার কাছে গাড়ি দিব কিলা? তোমার ড্রাইভিং লাইসেন্স ছাড়া তোমারে
আচ্ছা, কোন স্যার পাঠাইছে? কোন স্যার পাঠাইছে?
নাম্বার তো নাই স্যার, বলো স্যার, নাম্বার।
কার নাম্বার আছে?
ও, আমার লগে স্যার, ওই স্যার, সাতজন করে নাম্বার নেই।
তোরে কেন রেখা করে দিছে?
পল্লব স্যার লেখা।
নাম্বার this না, কথা বলি।
লগে নাম্বার নেই স্যার।
কার নাম্বার আছে?
গাড়ির যে ক্ষতিপূরণ যে একটা হইছে।
তাইলে সে আন্তাজি পল্লব স্যারের নাম্বার কথা সে অযথা বলতেছে।
স্যার, পল্লব স্যার নাম লেখা আছে।
সে গাড়ি
এবারে নাম্বার, মোবাইল নাম্বার কথা বলি তো। আর অ্যাক্সিডেন্ট গাড়ি, ও গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে, গাড়ি।
গাড়িটা ওইদিকে অ্যাক্সিডেন্ট হইছে। ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু এই যে সে একজন পুলিশ অফিসারের নাম বলতেছে, এই যে পল্লব নামে, তিনি নাকি তার কাছে গাড়িটা দিছেন, গাড়ি রেকার হইছে, কিন্তু গাড়ি রেকার হওয়ার পরে টিলাগড় পয়েন্টে গাড়ি, টিলাগড় পয়েন্টে কিন্তু গাড়ি রেকার
এই মানিও না, এই, এই, মানিও না। মানিও না।
টিলাগড় পয়েন্ট। টিলাগড় পয়েন্টে গাড়ি রেকার হইছে, সে নিয়ে যাবে আলমপুরে, কিন্তু সে
গাড়ি কার ভাঙছে?
গাড়ি তো এখন তারে রেকার হইছে।
কার গাড়ি ভাঙলো তে? আর নিয়ে আনলো কিলা? এই রেকার গাড়ি আনলো কিলা?
এ রহিম ভাই, এ রহিম ভাই, এ রহিম ভাই, তারে বলেন তার ড্রাইভিং লাইসেন্স ছাড়া তার কাছে গাড়ি কেমনে দিল?
যার গাড়ি জানে না, তার গাড়ি।
দেখি, দেখি, দেখি।
দেখছেন ভাই, নাম্বার প্লেটটা দেখছেন? এ রহিম ভাই, এই, তুই কথা বলছো। রহিম ভাই, গাড়ির নাম্বারটা দেখি। রহিম ভাই, দেখি।
এ বুঝি ও ভাই আইছে। গাড়ি ওই তো সাইকেল কোন ভাই?
রহিম ভাই, দেখি।
সাইকেল কোন ভাই, দেখো সাইকেল।
এই দেখেন, গাড়ির নাম্বার প্লেট হচ্ছে নরসিংদীর গাড়ি, নরসিংদী 115406। নরসিংদী হ, নরসিংদী হ।
মারতে দেন না, কথা বলতে দেন আমাদের।
আচ্ছা, একটু সরেন, সরেন না।
আমরা দেখেন, আমরা কথা বলি।
রহিম ভাই, এক সাইডে আসেন।
এক সাইডে, সাইডে।
এক সাইডে আসেন।
গাড়িতে একবারে কাম শেষ। কে কোন স্যার, নাম্বার দে। না, না, এটা
রহিম ভাই।
আমাদের কাজ করতে দেন।
ও স্লিপ দেখাও তো স্যার, স্লিপ।
পুলিশ অফিসারের গাড়ি দিব কিনা?
না, রেকারের ড্রাইভার রাইতা লাগে না, ফার্স্ট অফ অল হইছে।
এই, আপনারা একজন কথা বলেন, আপনারা একজন কথা বলেন।
কিন্তু এও তো নিয়ে আসে, তো দিছে না।
আচ্ছা, রহিম ভাই, রহিম ভাই, আপনারা বলেন, ওই যে তার ড্রাইভিং লাইসেন্স ছাড়া কি রেকারের গাড়ি কি তাদের কাছে দেওয়া হয়? তার তো ড্রাইভিং লাইসেন্স নাই। এখন তার ড্রাইভিং লাইসেন্স নাই, তার কাছে গাড়ি কেমনে দেওয়া হইলো?
রেকারের স্লিপও দেখেন না কেন?
এটা কত তারিখে?
ওগু দেখেন, রেকারের স্লিপ দেখেন।
নম্বর তো নাই।
ইগু আজকের তো ও দোকান স্লিপও তো কার্বনের একবারে তো দাগ তুলবে না, একবারে সবটা মিটিয়ে ফেলাই দিছে।
এই, তুই কথা বলিস না। তুই যদি রাইট হোস, তাহলে তুই গাড়ি নিয়ে যাবি।
তুই রাইট, আর বেটা গাড়ির অবস্থা কি?
আরেকজনের গাড়ি তুই নিয়ে যাবি।
বেটা প্রশাসনের উপরে বেটা যাইবো বেটা। রাস্তাটা ক্লিয়ার করে। ভাঙ্গিলে বেটা, ভাঙ্গিলে আর বেটা গাড়ি এখন প্রশাসনের উপরে যাইবো বেটা, রেকারের গাড়ি ভর্তুকি তুই দিবি নি?
ভর্তুকি তুই দিবি নি?
গাড়ি যেন ভাঙছে তুই। ওখান যদি বেটা কয় সারা গাড়ি দিতে পারি, দিবে নি করিয়া বেটা, লম্বা সুদা হাত মাত্রে। যা ভাঙছে না, ওখান আমি মালিক, আমি দেবো, আমার সারা গাড়ি দিতে পারি, দিলেই কি আমি করিয়া?
এ বাগিয়া গেছে।
এ ভাই, তোর লগরও গুণ কই, তারে আনা। ভাই, তার লগরও তাকে গুণ, তারে আনা।
ভাই, শুনেন, আমরা প্রাথমিকভাবে গাড়িটা ফাঁড়িতে নিয়ে, ওরাও ফাঁড়িতে নিয়ে। ঝামেলা এখানে।
না, না, শহীদ ভাই, শহীদ ভাই, এখানে কিছু কথা আছে, আপনারা তারে নিয়ে যাবেন, সমস্যা নাই। তার প্রথমত হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স নাই, তার কাছে একজন পুলিশ অফিসার কেমনে গাড়ি দেয়? না, রহিম ভাই, আমি কথা বলি। আপনারা কথা বলেন তার সাথে। আপনারা তার সাথে কথা বলেন।
ডিউটি করে কেউ নম্বর নাই নি বেটা।
কার লগে ডিউটি করো? হ্যাঁ। তো অখন লগে কে গুণ আছিল?
এ বেটা, এ,
গাড়ি লইয়া কই গেছে?
না, কিছু নাই।
শহীদ ভাই, প্রথম কথা হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স নাই। প্রথম কথা হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স নাই।
তোমার বাসা কোথায়?
বাসা উপশহর, স্যার।
উপশহর। উপশহরে তো মোটরসাইকেল চুরি হয় বেশি।
জি না স্যার, ওই স্যার লেখা স্লিপ আছে স্যার।
ফাটাই ফেলাম আর চিনো আমারে। কথা কম, হিসাব করে মাইপে কথা বল।
চুর লাগে তো। চুর লাগে তো দেখতে। আর নাইলে ও তো আর অত রাইত গাড়ি তুই অত রাইত বেকার হইতো কেন গাড়ি?
আমি বলতেছি কি,
আমার বুঝা। কুনানো অভিযান চলে, বেটা, টাউনটা টাউনে চলে, টিল্লাগড় বেটা, টিল্লাগড় থেকে
আন্তাজি মাত। আর্মি অভিযান করে কি? এই ভাই, আমি কথা বলি। আর্মি অভিযান করে কি মোটরসাইকেলে?
সবটাই স্যার, ওই
আর্মি অভিযান করছে তো, গাড়ি ধরছে তো। তোমার এই গাড়িটা কি কোন জায়গার, সত্যি কথা বলো না, গণপিটুনিতে মারা যাবে তো। টিলাগড়ে ওই জায়গা ছিলা, আর্মি অভিযানে তুমি সরিয়ে আইছো। ভাই, গাড়ি আর কয়টা ছিল?
পাঁচটা।
পাঁচটা কি একসাথে ছিল?
হ্যাঁ, পাঁচটা ছিল।
হ্যাঁ, ঠিক আছে। শোনেন, শোনেন, আমি বলি, একটু কথা শুনতে দেন আমার। এটা আর্মির অভিযান চলছে, মনে হয় কাগজপাতি নাই, ওখান থেকে হ্যাঁ।
আমি বলি শুনেন, আমরা ওই পাশে ছিলাম, ওই যে চত্বরের ওই দিক থেকে ছয়টা বাইক আসছে।
হ্যাঁ। হ্যাঁ, হরেন দিয়ে, হরেন দিয়ে। হ্যাঁ, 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 হ্যাঁ।
এই যে ওইখানে দেখা।
এভাবে না তো, এ দাঁড়িয়ে গাড়ি চালাইতেছে, দুইজন দাঁড়ানো, এখানে দাঁড়ানো গাড়ি দাঁড়িয়ে গাড়ি চালাইতেছে।
কিন্তু দাঁড়িয়ে গাড়িটা
সবটার বাদে ক্লিয়ার এখন আমি বলি যে তো বাড়ি খাইছে, তোর লগর ইটা ফালাই গেল কেন? ওখানে আর কথারে বন্ধে।
গাড়ি আমার প্রশ্ন হইল,
তার মানে রেকারর গাড়ি হইলে বেটা থাকলো নিশ্চিত
আরে রেকারের গাড়ি না,
তুই যদি রেকারের গাড়ি হয় বেটা, ভাই,
আমি এই জিনিসটা পুরো বুঝে গেছি। এই হুমায়ুন চত্বর দিয়ে এই দিক দিয়ে ঘুরে আইছে, এরা এই ব্রিজ থেকে নামছে, ব্রিজ থেকে, উপশহর থেকে আইছে, ঠিকই আছে, উপশহর দিয়ে আসে নাই, এরা আসছে টিলাগড় থেকে।
টিলাগড় থেকে শিবগঞ্জ ওবায়দি আইছে।
আচ্ছা, আমার কথা হইলো, তুই যদি বেটা রেকারর গাড়ি চালাইলে, এই বেটা, তুই রেকারর গাড়ি যদি
যে তুই রেকারের গাড়ি যদি চালাও, তো পুলিশ অফিসারের সাথে পরিচয় আছে, রেকার ড্রাইভারের সাথে পরিচয় আছে, এরে মাথায় দে।
দাঁড়িয়ে গাড়ি চালাইবে কে?
আচ্ছা, ওই স্লিপটা, আমার কথা শুনেন ভাই, ওই স্লিপটা তো রং দেখাইতে পারে, চেসিস নাম্বারটা চেক করেন না, স্লিপটা এটা ঠিক
হ্যাঁ। সব চেক করবো না। আমি বলতেছি কি, আপনারা আমাদের সাথে পাঁচজন আসেন, আমরা গাড়িটা ফাঁড়ির মধ্যে ঢুকাই, এরাও নিয়ে যাই, তারপরে ফাঁড়িতে যদি উপযুক্ত কাগজপত্র দেখাই গাড়ি দিতে পারে ভালো, আর নয় এরে আমরা থানায় সোপর্দ করি, ঝামেলা শেষ।
আচ্ছা, শহীদ ভাই, শহীদ ভাই, আমি একটা কথা বলি, তারে তো আপনারা ওই যে অভিযান থেকে তারে পাঠানো হয়েছে, সে বলতেছে পল্লব
হ্যাঁ। ভাইগে আইছে, ভাইগে আইছে মনে হয়।
জি না স্যার, জি না।
অভিযান আমার কাছে লাগে, অভিযানও গাড়ি, অভিযানও গাড়ি।
ভাই, ভাই, আমি, আচ্ছা, তোর কাছে গাড়িটা কে দিছে?
জি না ভাই। ভাই, ইলা
এ ভাই, আমার লগে মাতো। তোমার কাছে গাড়ি কে দিছে?
পল্লব স্যার।
পল্লব স্যার দিছে। পল্লব স্যারে তোমারে কি তো তার কাছে নিয়োগ দিছে নি? তুমি তার লগে ডিউটি করাইনি?
জি, জি স্যার।
দে তো পল্লব স্যার মাথায় দে।
আচ্ছা, তোমার পল্লব স্যার কোন থানার? কোন থানার?
স্লিপ আছে স্যার, স্লিপ আছে স্যার।
স্লিপের নম্বর নাই বেটা।
স্লিপে লেখা আছে স্যার।
তুমি পল্লব স্যারে যে তোমারে দিছইন গাড়ি, তুমি কিতা পল্লব স্যার লগে ডিউটি করো নি?
তোমরা দিয়াও, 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 দিয়াও। পাইলে দিয়া, তুই দিয়া না নি। হুসেনর ওখান লইয়া টাতি। তুই দিয়া দেশে ঘুরে কষ্ট না পে। আর ওই, সাধু ভাই তার ওখান কই আয়, এবার নাকি সব টুকার লইয়া আয়।
লাইট মারেন, কড়া লাইট মারেন।
পাও সিধা কর, পাও সিধা কর।
লাইট মারেন না, এদিকে আমার দিকে, আমি বলতেছি শোনেন না ভাই, দাঁড়াইছে, লাইট মারেন।
হ্যালো, আমি তো বর্তমানে
তুই এ কারবার করো কতদিন?
স্যার, শাহিন স্যার আমরা চিনি, স্যার।
শাহিন স্যার চিনি, শাহিন স্যার চিনি।
শাহিন স্যার চিনি, স্যার।
ওরে নিয়ে যান।
এই, আমার হ্যান্ডকাপ কই?
এই, ওরে নিয়ে যান।
শাহিন স্যার, স্যার।
আমরা বলতেছি গাড়িটা আমাদের একজন ফাঁড়িতে নিয়ে যান, আর ওরেও নিয়ে যাই আমরা।
গাড়ি ফাঁড়িতে নিয়ে যাওয়া পসিবল না তো, এটা তো গাড়িতে নিতে হবে।
কোথায়?
সামন সাইড,
এটা তো একদম, একদম বেন্ড, একদম বেন্ড।
এটা সামন সাইড সম্পূর্ণ বেন্ড হয়ে গেছে।
এই যে এখানে খাইছে, এই যে এখানে।
দেখেন, সম্পূর্ণ গাড়িটা এমন ভাবে ধাক্কা খাইছে গাড়িটা।
ফাঁড়ি তো কাছেই।
সামন সাইডে এটা বেন্ড করে। আচ্ছা, শহীদ ভাই, আপনারা এখন তারে কই নিয়ে যাবেন?
ফাঁড়িতে নিয়ে যায় আপাতত, নয় থানায় নিয়ে যায়।
আচ্ছা, এখন ওই যে সে যে একজন ওই যে পল্লব স্যারের নাম বলতেছে।
এই তো কথা বলতেছে, কথা বলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, একটু পল্লব স্যারের সাথে কথা বলেন যে সে
একটু চাপ সরেন একটু।
একটু ভাই, একটু কাজ করতে দেন ভাই, একটু প্লিজ কাজ করতে দেন। ভাই, পাইছো, পল্লবরে পাইছো।
নাম্বার আছে। নিবে ভাই, নিব আমরা গাড়ি দিয়ে।
গাড়ি ঠেলে নিব লোক দিয়ে।
এই নাম্বারটা দেখেন না, ঠিক আছে? এই চেসিস নাম্বার।
আরে, সব ঠিক আছে।
এগুলো ঠিক আছে, অভিযান চলতেছে, ঠিক আছে, কিন্তু আমাদের প্রশ্ন হলো তার ড্রাইভিং লাইসেন্স নাই।
আর এটা ড্রাইভিং লাইসেন্স নাই। আপনি আমার জিজ্ঞেস করলেন, আপনি যে পারেন তার তো নাম্বার নাই।
এই জন্য তো আমি তার কাছে আপনারা একটু পল্লব
আপনি কালকে এটা আমাদের উত্তর করতে জিজ্ঞেস করবেন যে ড্রাইভিং লাইসেন্স নাই, কিন্তু সে কেমনে
আচ্ছা, তাহলে তারে আমি কিছু প্রশ্ন করি। তারে কিছু প্রশ্ন করি। আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ? বিল্লাল। বিল্লাল। এনে যে হালকা নাই, এনে যে হালকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, তোমার কাছে গাড়ি কে দিছে? সত্যি করে বলো।
ওই, এদিকে এসো।
এই, তুমি এদিকে এসো।
দেখো না কি করছে সালা।
ভাই, এই গাড়ি কি আপনার নেই?
আমরা রেকারের গাড়ি, রেকারের, রেকার হইছে গাড়িটা।
রেকার হইছে গাড়ি।
আর গাড়ি আপনার না, আমি আমাদের
ও, আচ্ছা, ওনারে চিনেন ভাই? স্যার, এক মিনিট, ওনারে চিনেন?
হ্যাঁ, আমরা ড্রাইভার।
আপনাদের ড্রাইভার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনারা ড্রাইভার, আপনারা তার কাছে গাড়ি দিছেন?
হ্যাঁ।
আচ্ছা, সে প্রথমত হচ্ছে সে রাফ গাড়ি চালাই আসছে, গাড়ির উপরে উঠিয়া গাড়ি চালাইতেছে, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে সে তার ড্রাইভিং লাইসেন্স নাই, কিন্তু সে গাড়ি নিয়ে যাইতেছে, এটা কিরকম সম্ভব?
ওভার স্পিড সঙ্গ ভঙ্গ লইয়া
ড্রাইভিং লাইসেন্স নাই সাথে।
সে তার ড্রাইভিং লাইসেন্সই নাই, তার বয়স
ড্রাইভিং লাইসেন্স আছে থাকলে তো রাখলো না, এটা ড্রাইভিং লাইসেন্স ছাড়াও তো গাড়ি দেবো।
এটা কারে দিছে? এটা কে দিছে?
ড্রাইভিং লাইসেন্স ছাড়াও তো তারা গাড়ি দেবো।
এটা লন, এটা লন, গাড়িটা নিয়ে যান।
এই, শোনেন।
আপাতত লন।
এ ভাই, এ ভাই, ফাইট একটু গাড়িতে আর এরা দেন, এরা,
আপাতত লন। আচ্ছা, এটা দেখতেছি আমরা। আপনি কোনো মানুষের ক্ষতি হয়েছে?
না, জি না, জি না। আমি
এই স্টিয়ারিং উবাইয়া গাড়ি চালা, উবাইয়া। এখান রাস্তা তার বাপর।
না, আমি দুইটা আমার প্রশ্ন আছে। ফরহাদ ভাই।
গাড়ি হইলো চারটা, পাঁচটা।
ফরহাদ ভাই। আচ্ছা, আচ্ছা, ওকে।
ভাই, ঝামেলা করেন না।
আচ্ছা, ভাই, ভাই, ওকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু এই যে গাড়ি, রেকার গাড়ি এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হইছে। তো ইতিমধ্যে কিন্তু এই বর্তমানে কদমতলী ফাঁড়ির ইনচার্জ সহ এখানে সবাই উপস্থিত। ইতিমধ্যে গাড়ি এবং যে অ্যাক্সিডেন্ট করছে তাদের সহ কদমতলী ফাঁড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তীতে আমরা চেষ্টা করবো আপনাদেরকে এইটার কি হয় না হয় আপনাদেরকে বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওকে, রহিম ভাই।